সব মাছ শেষ,
ভরা ডিম, পেট ফোলা দেখছেন?
পেট ভরা ডিম। গাইস আজকে আমাদের খুব কষ্টের একটা দিন। আমাদের এইখানে দেখছিলেন যে মাছ ছাড়া ছিল, আজকে হঠাৎ করে নামাজ পড়ে আসা দেখার পরে দেখতেছি যে কই মাছ যেগুলা ছিল সব মাছ মরে গেছে। এই যে দেখেন একটা কই জীবিত, আর সব দেখেন মরে কি অবস্থা।
একটা পাতা আছে সব। শিং মাছের জন্য সব মরে গেছে।
শিং মাছের জন্য মাছগুলো মরে গেছে। দেখেন মরে কি অবস্থা হয়ে গেছে। গতকালকেও কিন্তু তাজা ছিল।
এই যে এটাও মরে গেছে।
এই যে দেখেন শোল মাছ, এই শোল মাছটা মারা গেছে।
শৈল মাছ,
আসলে দেখে খুবই খারাপ লাগতেছে।
এটা সকালে লাফ দিয়ে বের হয়ে গেছিল
এটা সকালবেলা লাফ দিয়ে এই যে নিচে বাইরে ছিল, আমার ওয়াইফ যখন দেখে দেখে আমার কাছে বলে, আমি সাথে সাথে আসি আসি আমি এখানে দেই।
ভাই। অনেকগুলা কই মাছের পেটে ডিম ছিল,
কিন্তু এই যে মাছগুলো মারা গেছে। আর এই যে যে কই মাছগুলো ছিল, কই মাছের পেটের মধ্যে কিন্তু ডিম ছিল। আসলে দেখে খুবই খারাপ লাগতেছে। আহ ভাবছি হয়তো এখান থেকে ভালো কিছু হবে, কিন্তু তার আগেই দেখেন অবস্থা।
কিন্তু শিং মাছের জন্য শিং, আমি ওই যে আমার বড় ভাই পালতো, ওনারে ওনার পুকুর ছিল, ওনারে ফোন দিলাম, পরে বললো যে শিং মাছের সাথে অন্য কোনো মাছ রাখা যাবে না।
তো আসলে শিং মাছের সাথে হয়তো রাখার কারণে এরকম একটা অবস্থা হয়েছে। দেখেন মাছগুলো মরে কি অবস্থা হয়েছে। ওই যে একটা মাছ, শোল মাছ দুইটা ছাড়া ছিল, সকালে মারা গেছে।
মরছে বেশিক্ষণ হয় না, আজকে সকালে মারা গেছে।
আহ সকালে আমি কিন্তু সকালে দেখছি, সকালে জীবিত ছিল। আমি যখন দেখি, আমি দেখছি তোমার সাড়ে সাতটা বা আটটা এই টাইমে। এই যে দেখেন পেট ভরা ডিম,
পেটে পেট ভরা ডিম, পেট ফোলা দেখছেন
দেখেন পেটের মধ্যে ডিম।
ভাই?
তাহলে ওই জীবিত যেটা ওইটা তো মারা যাবে।
একটা থাক রয়েছে, দিয়ে মারা গেল ওটা কি হবে?
হুম, এই যে দেখেন,
ওই যে এই যে একটা, এই যে এই যে এই যে সেটা
হ্যাঁ ওইটা ওই জীবিত একটা, এই যে দেখেন মারা গেছে।
মাছ কিন্তু শক্ত হয় নাই ভাই, দেখছেন?
শক্ত না নরম হয় নাই।
মানে যে একটা পচা গেলে যে হয় না, হ্যাঁ ওইটা হয় নাই।
হ্যাঁ মাছ পচে গেলে যেরকম ওই রকম হয় নাই আর কি। হ্যাঁ এই যে দেখেন,
আমি কোন সময় পানি ছেড়ে দিছি আসে সেরে, এই যে পানি দেখছেন, দুইটা লাইন করছি, এই যে দুইটা পাইপ লাগাইছি, পানি এখন সব চলে যেতেছে, পানি ক্লিয়ার করতেছি।
দেখেন এই হচ্ছে অবস্থা। আসলে এরকম একটা ঘটনা ঘটবে আমরাও ভাবি নাই। হঠাৎ করে তুষার এখন দেখছে, দেখে বলতেছে যে ভাই এই অবস্থা।
হম,
দেখেন মাছ মরে কি অবস্থা হয়ে গেছে।
ওই যে আরো আছে এটার সাথে,
গোসলের আগে হলে নামতাম, যেহেতু গোসল করে আজকে শুক্রবার নামাজ পড়ছি। দেখেন কি অবস্থা, দেখেন সব মাছ শেষ।
ওই যে শৈল মাছ দৌড় দিছে।
শুধু শিং মাছই আছে এইখানে, দেখেন এই হচ্ছে অবস্থা।
আমি ভিতরে নামি।
তুষার ভিতরে নামছে মাছগুলো তোলার জন্য, কারণ না নামলে তোলার মতো কোনো ওয়ে নেই। প্রত্যেকটি মাছের কিন্তু দেখেন পেটের মধ্যে ডিম।
ওরে রে, পানি ঠান্ডা প্রচুর।
যদি কই মাছ, শুধু কই মাছ এইখানে ছাড়া থাকতো তাহলে হয়তো মরতো না।
পানি তো ভাই বরফ পুরে।
হুম, পানি ঠান্ডা, পানি প্রচন্ড ঠান্ডা। তুমি দেরি না করে নামলে সেইভাবে নামো, নামে দ্রুত উঠে ফেলো।
আরে নামবো তো, কই দিক দিয়ে কই মাছ কাটা মারবো।
দেখেন
শিং মাছ, শিং মাছ
কি একটা অবস্থা। দেখেন সব মাছ শেষ,
এখনো আছে,
এইখানে নিয়ে আসছি কই যেগুলো মরছিল সব, আর মাত্র দুইটা কই জীবিত আছে, আর সবগুলো হচ্ছে।
এখনো যেটি এখনো যেটি আছে আলহামদুলিল্লাহ অনেকগুলো আছে। আর বাকি সব শিং মাছ, একটা শৈল মাছ, একটা তেলাপিয়া মাছ।
এই হচ্ছে মাছের অবস্থা। তা এখন তো কিছু করার নেই, কি করব।
আমি তো সব মাছ এলাম, তারপরে একটা
সেদিন বাঁধানো ফেলে নাম
আমি
আবার গোসল করবি? আমি তো
আমরা যে শালা বাবু নামায় দিলাম পানির মধ্যে,
এই এদিকে দাঁড়া,
ও এখন এই যে যেগুলো আছে এগুলো ধরবে।
তাড়াতাড়ি নাম, সমস্যা নেই।
ভয় করে কেন? এই
দেখেন
ঠান্ডা কি
এই অবস্থা।
না
পানি ঠান্ডা খেতো।
এলিতে ধরো।